চলেন। এই যে আম্মার আম্মার ছেলে, গাড়ির চাক্কা নিচে চলে গেছে। আম্মা আন্নি আর এহসানকে নিয়ে যাচ্ছে, আর আমরা তিনজন হাইটা হাইটা যাইতেছি। আম্মা আর আম্মার ছেলে যাচ্ছে, কিছু নিবে এখান থেকে। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। ঘরটর গুছিয়ে নিছি। আজকে আমরা কোথায় যাবো এহসান? এক জায়গায় যাব, ঠিক আছে? তো ঘরটর গুছানো শেষ, বিছানা টিছানাও গুছাইয়া নিছি। পাশের রুমেও কিন্তু সব কিছু গোছানো হয়ে গেছে। ওরা আস্তে আস্তে রেডি হচ্ছে। আর আপনাদের ভাইয়া গেছে অটো আনতে। তাহলে আজকে কোথায় যাই আপনাদেরকে নিয়ে যাব, চলেন। ওই যে চিরুনিটা এখানে। তো এখন জানালাগুলা লাগানো হবে, পর্দাগুলা লাগাবো। তো এখন রেডি হব, ওরা রেডি হয়ে গেছে। তো আমি এখন একটু বোরকা পরবো। তিনটা করে ওষুধ, একটা হচ্ছে তিন বেলা, দুইটা হচ্ছে দুই বেলা করে। তারপর আবার গরম পানি দিয়ে করতে হয়। তাতে করো, এহসানকে ওষুধটা খাই নেই। হা করো, হা করো। খাইছ? খাইছ? আবার দাও। ওই যে তোমার বাবা চলে আসছে। হ্যাঁ, তাড়াতাড়ি করো। তারপর গলায় দুই পাশে দুইটা টনসিল হয়েছে। হা করো। এত পানি খাইতেছে, খাইছো? এদিকে এখানে আমি গরম পানি করে নিছি। পানি ঘাটতে ঘাটতে হাতগুলা কিরকম হয়ে গেছে। এখন একটু বায়োডিন দিব, দিয়ে এহসানকে কুলি করার জন্য দিব। এহসান লুঙ্গি দিয়ে কি করব? এই যে। আচ্ছা নিও, তুমি আগে ইয়ে করো, কুলি করো, কুলি করো। বেশি গরম না, কুসুম গরম। আমরা রেডি হয়ে গেছি। এবার তাকাও, এবার বাবা নতুন বোরকা পরছে, আমিও কিন্তু নতুন বোরকা পরছি। তারপর আন্নি, এহসান ওরা চলে গেছে নিচে, নিচে। তো এই যে ঘরটার একদম সব কিছু পরিষ্কার টরিষ্কার করে যাচ্ছি। আর জানালাগুলো লাগিয়ে দেই। আন্নির এই জামাটা ভিতরে রাইখা যায়। এই যে সিএনজি নিয়ে আসছে, আমরা সবাই রেডি। পাওয়ার ব্যাংকটা না পাইতাছি না। এই যে কোথায় লুকাইছে পাইতাছে না। এই যে আমরা চলে যাচ্ছি। জি আসো। ওই যে সবাই উঠতেছে। সিএনজির মধ্যে উঠো, যাও। আমরা আছি এখন রাস্তায়। এই যে সবাই সিএনজির মধ্যে বসে আছে। এহসান, এহসানের বাবা সামনে বসছে, আমরা বসছি পিছনে।
অনেক সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি। এখানে দেখেন আকাশটা কত সুন্দর, অনেক সুন্দর আকাশ। অনেক বড় ব্রিজ হয়েছে। আগে কিন্তু আমরা আমাদের গ্রামের বাড়িতে নৌকা দিয়ে যেতে হতো, এখন কিন্তু নৌকা দিয়ে যাওয়া লাগে না, এখন ডাইরেক্ট সিএনজি বা অটো দিয়ে যাওয়া যায়, বাইক দিয়ে যাওয়া যায়। অনেক বড় রাস্তা হয়ে গেছে। এই যে এই ব্রিজটা করাতে আর নৌকা লাগে না। আগে আমাদের বাড়িতে যেতে নৌকা লাগতো, এখন আর লাগে না। এই যে দেখেন ব্রিজটা অনেক বড় করে করছে, অনেক সুন্দর। এই ব্রিজটা করার পরে ব্রিজের নিচে কিন্তু অনেক পানি। এই যে এই যে এবার কোলে আন্নি বসছে, কারণ আমরা মানুষ হয়েছি। ওই দিক দিয়ে নদী আছে, নদী। নদীর অবস্থাটা, এই যে নদী, মোবাইল ধরে রাখতে পারতেছি না। নদীটা অনেক সুন্দরভাবে এখন দেখা যাচ্ছে। এখন এই ব্রিজটা হওয়ার পর এখানে অনেক পার্ক করে ফেলছে, অনেক সুন্দর সুন্দর পার্ক, তারপর রেস্টুরেন্ট এগুলা করে ফেলছে। দেখেন এখন ভালোভাবে দেখা যাচ্ছে নদীটা অনেক সুন্দর। আর পাশে হচ্ছে এত সুন্দর মেঘাচ্ছন্ন আকাশ, মেঘলা মেঘলা আকাশ। বিভিন্ন ধরনের পার্ক, অনেকগুলা পার্ক করছে, রেস্টুরেন্ট করছে, অনেক সুন্দর। আমরাও আসছিলাম, আরো সামনে আছে। ব্রিজটা হওয়াতে এই এলাকাটা অনেক সুন্দর হয়ে গেছে। দিয়ে দেখেন নৌকা যাচ্ছে, নদী দিয়ে নৌকা, ভাটা।
থাক, থাক, অনেক তোমরা আমি তো কাইতে দাম।
আম্মা আর আম্মার ছেলে যাচ্ছে, কিছু নিবে এখান থেকে। মিষ্টি নিয়ে নাও।
কি দিতাম গো, আমি তো আইসি ওনার ইয়ার লেগে।
এখন আসছি আমরা ফলের জন্য। ওইখানে মিষ্টি আর বিস্কুটের পর্ব শেষ হয়েছে, এখন হয়েছে ফল।
আগে আপেল লয়ে এলো, নইলে আপেল খাবো।
আপেল নিবা না মালটা নিবা, কোনটা নিবা?
আর নাই কি দেখো একটা ইয়া
এখানে আপেল আর ড্রাগন ফল নেওয়া হচ্ছে। আর আমাদের বাড়িতে তো তিন কাকা আর এক কাকার মানে ফ্যামিলি অন্য জায়গায় থাকে আর কি, মানে বাড়ি আছে, বাড়িঘর করে ওনারা শহরে থাকেন। আর তিন কাকা বাড়িতে আসেন, তো তিন কাকার জন্যই নেওয়া হচ্ছে।
সরেল দি ভালো। হ্যাঁ মানে বাদ কি দি এ শোনো, এটা তো আর জানে না, এটা বেচা এনে খাওয়া লাইছো না ডাঙা বাড়ি করে লাইছো, কাটা জানে, কাটা জানে।
চলো
হ্যাঁ নিয়ম তো
আইসা পড়ো।
তো যাই। হ্যাঁ আমার তো লাগবো কাল্লা। আই তো তোমরা দেখি নি আর আগের বার তো
আমাদের মিষ্টিগুলা,
ওই যে মিষ্টি লাগছে।
আর আম্মা এখানে বসে আছে, আর এখানে হচ্ছে ফলগুলো, এখানে ভাজা পোড়া।
আয় আয়
চলেন, এই যে এহসান সিএনজি চালাই ফেলতেছে। আম্মু,
আইসো, আমরা আগে দেখো দাও তো।
এই যে আমাদের সিএনজিটা যাবে আগে,
না আমি পিছে বমু, পিছিয়ে বই যাও ভাইয়া। তো এই পিছনে সিএনজিটা আমরা লগে যাইবো, এর লেগে যাও টান দাও।
বসো। এখন আমরা যাচ্ছি
আমি নদ দাদামো বুঝছো নি, শুনছো নি?
আমাদের গ্রামের বাড়ি।
কোন আমাদের একটা
আমরা নেমে গেছি, এখন যাব বাড়িতে। এই জায়গায় একটু কাদার সমস্যা আছে, তার জন্য গাড়ি বলতেছে যাবে না। ফাইনালি আমরা চলে আসছি বাড়িতে।
500 টাকা দিয়ে 400 টাকা কয়েছি।
কারে? আচ্ছা, আর আচ্ছা রিক্সাটা চলে গেছে।
হ্যাঁ আচ্ছা সব বিচ্ছে দেবো
আর সিএনজি আম্মা নিয়ে আর এহসানকে নিয়ে যাচ্ছে, আর আমরা তিনজন হাইটা হাইটা যাইতেছি। আমাদের গ্রামের বাড়িটা আপনাদেরকে সুন্দর করে একটা ট্যুর দিব, সুন্দর করে দেখাবো, অনেক সুন্দর। বলতেছি আমাদের গ্রামের বাড়িটা সুন্দর করে দেখামু। এখন গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। বাড়িতে তিন কাকা আছে।
না? সঠিক টাইমে এসেছি, কয়টা বাজে?
এই যে আমাদের বাড়িতে এসে পড়ছি। গ্রামের বাড়ি তো রাস্তাঘাটগুলো একটু একটু এই যে কাদা কাদা ভাঙ্গা ভাঙ্গা, গাড়িগুলো আসতে সমস্যা। এই যে দেখেন গাড়িটা এই সাইডে, চাক্কা দেখেন একদম ভিতরে চলে গেছে, একদম ভিতরে। এখন এই জন্য আপনার ভাইয়া ইয়ে করতেছেন, ধাক্কা দিয়ে উঠাইতে হবে। চলেন, এই যে আম্মার ছেলে, গাড়ির চাক্কা নিচে চলে গেছে। এই যে এখানে খাচ্ছি শরবত। এই হচ্ছে ছোট চাচির ঘর, আরো এক কাকার ঘর। এই যে আবার শরবত খাচ্ছি। আমরা তো চলে আসছি বাড়িতে। তো তারপর আয়সা দেখি চাচি অনেক কিছু রান্না বান্না করে ফেলছে। তো এখানে মাছের ডাল আছে, পাবদা মাছ, রুই মাছ, তারপর দেশি মুরগির মাংস, করলা ভাজি, লাউ দিয়ে রুই মাছের মাথা, তারপর শসা, লেবু, অনেক কিছু ছিল। আসার পর তো শরবত খেলাম। আর তারপর দেশি মুরগি রান্না করছে, করলা ভাজি করছে, তারপর পোলাও করা হয়েছে। তো সবাই তো এখনও বসে নাই, তো পোলাও, ভাত আর গরুর মাংসটা পরে আনা হবে। তো আমি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।